অনেকদিন পরে আমার অত্যধিক প্রিয় একটা প্লেস সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথরে এসেছি। ভোলাগঞ্জ সাদা পাথরে যে কতবার এসেছি জীবনে এটা গুণে শেষ করা যাবে না। সেই দু হাজার ছয় থেকে শুরু হয়েছিল, দুই হাজার ছয় বা সাতে প্রথমে এসেছিলাম, যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল। এরপরে দীর্ঘদিন বিরতি, দুই হাজার এগারো বারোতে এসেছি। এগারো বারোর পরে আসলাম মনে হয় দুই হাজার পনেরোতে। আর দুই হাজার সতেরো থেকে যখন আমার বাসা চৌকি দেখিতে, তখন নিয়মিতই মাসও মাসে অন্তত এক দুইবার এখানে আসা হতো আর কি। তো এখানে এই যে স্বচ্ছ জলধারা, স্বচ্ছ জল এবং জলের নিচে সাদা পাথর, দেখুন আমি আমার সহকর্মীদেরকে নিয়ে এসেছি। তো একজন সহকর্মী, তিনি একজন প্রমিনেন্ট পারসন, তার নাম হচ্ছে তৌহিদুল ইসলাম।
ইনশাল্লাহ। ইয়ে আমি কোন দিক দিয়ে দিব, সাক্ষাৎকার দিব।
হ্যাঁ, তৌহিদুল ইসলাম স্যার। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আপনার বলেন?
অনেক অনেক সুন্দর। আমি এর আগেও আরো পাঁচ ছয় বার এসেছি, কিন্তু নো, আসলে ভিজতে মন চায় না, আসলে ভিজতে মন চায় না, তবে জায়গাটা সুন্দর।
আমি চাচ্ছি আপনাকে বিজাতে, আপনাকে চাচ্ছি চাচ্ছি বিজাতে। আমি একটু আমি চা আমি চাচ্ছি, হ্যাঁ
আগে আগে আসছিলাম যে রকম দৃশ্য ছিল, এখন আসলে তার চেয়ে অনেক অনেক সুন্দর দৃশ্য। মনে হচ্ছে সাদা পাথর এখন চির যৌবনা, চির সবুজ।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আর এই যে সাদা পাথর, এই যে পানি, এখানে অবশ্য ঘন্টা সমান পানি বা কোথাও কোথাও হাঁটু সমান পানি, অনেক স্বচ্ছ জলধারা।
কিন্তু পানিটা অত্যন্ত।
আর স্রোতের তীব্রতা অত বেশি নাই। তো আমার বন্ধুকে পেয়েছি। আমার বন্ধুর সাথে হয়তো আপনাদের আমার এই ব্লগে কখনো আপনাদের পরিচয় হয় নাই, ইনি আমার খুব ক্লোজ একজন বন্ধু। Jalalabad cantonment public school and কলেজে আমরা একসাথে জয়েন করেছিলাম দুই হাজার বারো সালের পহেলা জুলাই, মনে আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ মনে আছে, মনে আছে।
হ্যাঁ, আজকে আমরা বেড়াতে আসলাম, কেমন লাগলো?
আহ, আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর লাগতেছে। এর আগে আসা হয়েছিল কিন্তু এত পানি ছিল না, আর এবার তো অনেক পানি।
হ্যাঁ, স্বচ্ছ জলধারা, এটা ভালো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
আপনি কি নিয়ত করে এসছেন এখানে গোসল করতে?
হ্যাঁ, আগে যেটা খেয়াল ছিল যে যেহেতু পানি একটু বেশি হবে, যদি সম্ভব হয় গোসল করব, তো অনেক পানি অনেক রুচিসম্মত গোসল করার মতো।
গোসল করার মতো? আর এই
এর আগের বার এসেছিলাম তখন গোসল করি নাই, তো পানি অতটা ভালো লাগেনি। এবার যতটা ভালো।
হ্যাঁ, বাচ্চাদের সাথে আসছিলাম আর কি, তখন বিভিন্ন দায়িত্ব ছিল, মাথার মধ্যে অনেক চাপ ছিল।
হ্যাঁ, বাচ্চাদের সাথে, হ্যাঁ, দিয়ে দায়িত্ব ছিল।
হ্যাঁ,
এবার যেহেতু ফ্রিভাবে আসা, নিজেরাই এসেছি বন্ধু বন্ধুরা মিলে, তাই এই জিনিসটা খুবই ভালো উপভোগ হচ্ছে আর কি।
কোরআন হাদিস দিয়া কিছু একটু বোঝানোর চেষ্টা করেন, যেহেতু আপনি একজন মৌলভী মানুষ।
না, আল্লাহ তাআলা তো বলেছেন যে তার জমিনে ভ্রমণ করো এবং এতে শিক্ষা গ্রহণ করো।
হ্যাঁ,
আমাদের জন্য অনেক শিক্ষা এখানে, আল্লাহ তাআলার কুদরত দেখা যাচ্ছে, আল্লাহর মহিমা প্রকাশ হচ্ছে।
এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে কোনো সূরা কেরাত মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ না?
এই অসাধারণ লাগতেছে।
অসাধারণ।
আচ্ছা,
আচ্ছা, আপনি এইখানে একটু গোসল করার চেষ্টা করুন, আমি আপনারে আমি আপনার একটু একটু নেওয়ার চেষ্টা করি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
ও চমৎকার, আলহামদুলিল্লাহ।
চমৎকার। এখানে বসে আসলে এই জলের মধ্যে বসে আমিও বসে পড়ছি। এই যে দেখুন, সুন্দর একটা পাথর আমি কুড়িয়ে নিলাম, অসাধারণ পাথর।
সাদা
আর একটু আরেকটু আরেকটু পানিতে যাই, আরেকটু পানিতে, যেখানে হ্যাঁ হ্যাঁ যেখানে একটু হ্যাঁ সাদার সাথে কালো কালো পানি আছে, একটু পানিটা একটু বেশি যেখানে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করি।
পাথর তো সাদাই, হ্যাঁ, সাদার সাথে কালো আছে, কালো আছে।
এখানে থুরু সমান পানি। বন্ধু বন্ধু ওখানে আইও
বন্ধু কি সাঁতার কাটা যায় কিনা ওইদিকে?
না, যায় না, এখানে যাওয়া না, না যাওয়াই ভালো। হ্যাঁ, আপনি আপনি আমাকে আপনি আমাকে একটু ভিডিও করেন তো। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
মাশাআল্লাহ বন্ধু, ধন্যবাদ।
হ্যাঁ,
পাঁচ পাঁচ মিনিট চার পাঁচ সেকেন্ড। হ্যাঁ
আপনার এইদিকে ধরেন, এইদিকে ধরেন, এই আঙ্গুল আঙ্গুলটা ক্যামেরা থেকে সরান। গুড।
ঠিক আছে নি?
হ্যাঁ, কেমন লাগছে আমাকে সবাই বলুন একটু। এইদিকে এইদিকে সাইন।
সবাই বলার আগে আমি বলি, আসলে অসাধারণ লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হ্যাঁ, যে যারা জান্নাতে যাবে সেই জান্নাতের নিচে নহর থাকবে। হ্যাঁ, জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
নহর থাকবে
তবে আমার মনে হয় জান্নাতের পানিতে তো ওটা আসলে কত সুন্দর হবে তো এটা তো কল্পনা করা যাবে না।
জান্নাতের পানি।
আর জান্নাতের পানি তো আমরা ডুববো না।
হ্যাঁ হ্যাঁ, জান্নাতের
হ্যাঁ হ্যাঁ
কিছুটা আমরা উপলব্ধি করতে পারি জান্নাতে কত
পানিতে
হ্যাঁ কত হ্যাঁ সুমধুর হবে।
সুমধুর হবে, জান্নাতের নহরগুলো কত আরামের হবে।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ অসাধারণ নহর থাকবে।
হ্যাঁ অসাধারণ।
তবে এই যে নহর, এটা এটা কিন্তু ওই যে পাহাড় ধোয়া পানি, তাই না?
হ্যাঁ, আর আর হাদিসে আছে যে হ্যাঁ পাহাড় দেওয়া পানি। তো আমরা সেখানে জান্নাতের নহরের নিচে অনেক মাছ দেখতে পাবো। মনে আকাঙ্ক্ষা জাগবে, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে এই মাছটা আমাদের জিহ্বায় রান্না করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
তো এখানে অবশ্য আমরা মাছ দেখতে পাচ্ছি না, তবে এই নহরের নিচে অনেক পাথর দেখতে পাচ্ছি, অনেক বালু পাথর। যদিও জায়গাটার নাম সাদা পাথর।
এইদিকে এইদিকে মেবি এই যে রোদের জন্য আমাকে দেখা যাচ্ছে না, ঠিক আছে, আমি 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 ওদিকে যাই।
হ্যাঁ, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আসলে সাদা পাথরের নিচে অনেক কালো পাথরও আছে, হলুদ পাথরও আছে, কিছু কিছু লাল পাথরও দেখতেছি। হ্যাঁ, তবে সাদা পাথরের প্রাধান্যটাই বেশি।
হ্যাঁ, সাদা পাথরের প্রাধান্যটা এটা এখানে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর পাশে যে আমাদের বন্ধু রাষ্ট্র রয়েছে, বন্ধু রাষ্ট্র ভারত, এই ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং খুব কাছাকাছি দেখা যাচ্ছে এই একটি পাহাড়ে অনেক মেঘ, মেঘ রাশি। হ্যাঁ, আমাদের দেশে সাধারণত শীতকালে অনেক কুয়াশা পড়লে যে অবস্থা হয়, তো আমরা দেখতে পাচ্ছি যে পাশের রাষ্ট্রে সেই পাহাড়গুলোতে ওই মেঘের কারণেই কুয়াশাচ্ছন্ন দেখা যাচ্ছে।
মেঘ আর পাহাড় একটা মোয়ামেলা
মেঘ আর পাহাড়ের মধ্যে একটা লোক একটা খেলাধুলা চলছে। হ্যাঁ, আসলে অসাধারণ, সবার আসা উচিত এবং আল্লাহ তাআলার এই সৃষ্টি দেখে
সৃষ্টি দেখে।
শুকরিয়া জ্ঞাপন করা উচিত যে আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন বিধানগুলো মেনে চলা জন্য উদ্বুদ্ধ যাতে হতে পারি। এই জন্য যারা শুনতেছেন, যারা দেখতেছেন, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, সুযোগ থাকলে চলে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
আমার আমার হেলাল স্যারের সাথে একটু কথা বলেন।
আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধাভাজন সিনিয়র স্যার সরকার হেলালুদ্দিন স্যার। স্যার, আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় সহকর্মীদের সাথে আজকের এই সাদা পাথর ভ্রমণ অত্যন্ত আকর্ষণীয় এবং উপভোগ্য। আমি আশা করছি মাঝে মাঝে আমরা এরকম আশেপাশে যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলোর সৌন্দর্য উপভোগ করতে পারব। তো যারা আজকে দেখছেন তাদেরও সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আহ্বান জানাচ্ছি, যদি সময় সুযোগ থাকে আসেন, দেখে যান এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সুন্দর প্রাকৃতিক সম্পদ দিয়েছেন সেগুলা দেখে আমরা আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি।
মাশাআল্লাহ, অসাধারণ মন্তব্য হয়েছে।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, আপনি আর কিছু বলবেন?
হ্যাঁ, বলা তো একটাই, সবাইকে আহ্বান জানাচ্ছি সুযোগ থাকলে ফ্যামিলি নিয়ে চলে আসা এবং এই সৌন্দর্য উপভোগ করা।
হ্যাঁ, আর ওই যে সিলেটের আশপাশেই তো, সিলেট থেকে মাত্র পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর।
হ্যাঁ হ্যাঁ
আর এটা এটা অত্যধিক সুন্দর একটা জায়গা। এখানে খরচাপাতিও খুব কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আর গাড়ি চড়া প্লাস নৌকা ভ্রমণ প্লাস প্রাকৃতিক দৃশ্য, এই যে সুমিষ্ট সুন্দর পানি, আর সবকিছু আপনাকে আকর্ষণ করবে আর কি। তো সবাই ভালো থাকুন। আমাদের ব্লগ কেমন লাগলো সবাই আমাদেরকে বলবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।